আসসালামু আলাইকুম। আমাদের অনেকেরই স্ট্রোক হয়। স্ট্রোক হওয়ার পরে আমাদের নার্ভ সিস্টেমটা উইক হয়ে যায়, কাজ করে না, অবশ হয়। কার কার ক্ষেত্রে হাত দিয়ে কিছু ধরতে পারে না, বোতল ধরতে পারে না, গ্লাস ধরতে পারে না, বা বোতলের মুখ খুলতে পারে না, পা হাঁটতে অসুবিধা হয়, পাকে ছোট মনে হয়, পায়ে টাইট ফিল হয়। স্ট্রোকের পরে এই জাতীয় জটিলতাগুলো ম্যাক্সিমাম রোগের ক্ষেত্রে হয়ে থাকে। আমাদের আমাদের পেশেন্টের রিভিউ নিয়ে যে আপনি স্ট্রোক হয়েছিল কত বছর আগে?
আমার ডিসেম্বরের দশ তারিখ, প্রায় পাঁচ মাসের উপরে।
প্রায় পাঁচ মাসের উপরে।
আমি দেশের বাইরে ছিলাম, কুয়েতে কুয়েতে স্ট্রোকটা কুয়েতে হয়েছে আমার। তার
কি অসুবিধা হইতো আপনার তখন?
আমার আমার হাতটা খুব কমজোর হয়েছে গে, হাত হাতটা খুব কমজোর হইতো, আর পাটা মানে একদম হাঁটতে আমার কষ্ট হইতো, মানে পুরো এক সাইড আমার দুর্বল হয়ে গেছে, ডান সাইড পুরোটা স্ট্রোকের পরে।
হুম হুম এখানে কতদিন ট্রিটমেন্ট নিলেন?
এখানে আমি প্রায় আট দিন আজকে শেষ হয়েছে আমার।
আট দিন।
হুম
আট দিনে কি অবস্থা? বোতলকে ধরতে পারেন, খুলতে পারেন?
হ্যাঁ এখন হ্যাঁ এখন মোটামুটি,
আমাকে দেখান তো। হ্যাঁ,
এখন আগের চেয়ে মোটামুটি আমার একটু হাতটা লাইন হয়েছে, হ্যাঁ এখন লাগাইতে পারি, কোনো সমস্যা হইতেছে না।
ও লাগাইতেও পারেন। আর পায়ের কি
ফায়ের মানে আগে হাঁটতে আমার একটু ছোট ছোট লাগতো ফাটা, এখন এখন মোটামুটি
অর্থাৎ জড়তা লাগতো, এখন তো ইয়ে করে
এখন এখন আমি হাঁটতে হাঁটতে একটু ঠিক হইতে আছে, সমান লাগতে আছে ফাটা আমার এখন।
সমান সমান লাগতেছে।
হ্যাঁ সমান লাগতে আছে আমার এখন।
প্রিয় দর্শক, এটা হয় স্ট্রোক করার পরিণতিতে এই যেটা রগের যে জড়তা, জড়তা কাজ করে, যার ফলে স্মুথলি হাঁটা যায় না। অনেকের কাছে মনে হয় যে পাটা ছোট হয়ে গেছে, আপনারও তাই মনে হয়েছিল পাটা ছোট হয়ে গেছিল।
হ্যাঁ তাই মনে হয়েছে।
তা আল্লাহর রহমতে মাত্র আট দিন, আট দিনে কিন্তু এখানে ট্রিটমেন্ট কয়দিন?
আজকে আট দিন শেষ।
আট দিন। আট দিন ট্রিটমেন্টে কিন্তু এখন উনি বোতল ধরতে পারতেছেন, কর্ক খুলতে পারতেছেন, পায়ের জড়তা কমে গেছে, হাঁটতে পারতেছেন। এই যে তো জটিলতাগুলো এখানে কম্বিনেশন ট্রিটমেন্টের মাধ্যমে রোগগুলো ভালো হয়, উপকার পান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.